মেসার্স মোল্লা এন্টারপ্রাইজের শুভ হালখাতা ও পুনর্মিলনী অনুষ্ঠান। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়ায় মেসার্স মোল্লা এন্টারপ্রাইজের শুভ হালখাতা ও পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে শহরের কারি চাইনিজ রেস্টুরেন্টে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন ফ্রেশ সিমেন্ট ইন্ডাস্ট্রি লিমিটেডের assistant general manager Abu Saeed, Unique Cement Industries লিমিটেডের এক্সক্লুসিভ ডিলার মোহাম্মদ খাজা মাইনুদ্দিনের সভাপতিত্বে ও ব্রাহ্মণবাড়িয়া সদরের এক্সিকিউটিভ সাইফুল হাসানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ফ্রেশ সিমেন্ট ইন্ডাস্ট্রি লিমিটেডের ডেপুটি ম্যানেজার মোহাম্মদ সাইফুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, মেসার্স মায়ের দোয়া এন্টারপ্রাইজের dealer Nure Alam, technical support engineer Meraj Hossain সহ প্রমুখ। শুভ হালখাতা ও পুনর্মিলনী অনুষ্ঠানে বিগত বছরের শীর্ষ তিনজন রিটেলারকে পুরস্কার ও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানের শেষে র্যাফেল ড্রয়ের মাধ্যমে 10 জন সৌভাগ্যবান ব্যবসায়ীর হাতে আকর্ষণীয় 10টি পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
এটা না, ফ্রেশ সিমেন্ট আপনারাই এই বিবিআরিয়াটাকে সারা বাংলাদেশের কাছে
কামাল ভাইকে কোরআন তেলাওয়াত করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন এজিএম জনাব আবু সাইদ চৌধুরী স্যারকে ফুল দিয়ে অভিনন্দন জানাবে।
2 সাল থেকে বাংলাদেশে লঞ্চ করে এবং অদ্যবধি দীর্ঘ এবং অভিনন্দন জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে এই অনুষ্ঠান
আমরা এই সুযোগটা দিচ্ছেন। আসলে ফ্রেশ
ফ্রেশ সিমেন্ট ব্রাহ্মণবাড়িয়া জেলায় সবচেয়ে বেশি বিক্রিত সিমেন্ট, স্বীকৃত এবং আমরা সুনামের সাথে ব্যবসা পরিচালনা করছি।
যে কখন কে কখন পায় আর কি।
ক্লোজিং করবো হয়তো দুই একদিনের ভিতরে। তা আপনারা যারা ক্লোজিং করে দিয়েছেন আমাকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর যারা
তো আমাদেরকে, আমিও হয়তো আপনাদের সাথে এভাবে মিলিত হতে পারতাম না, এটা আমাদের।
আমি দুই চারটা কথা বলতে চাই। আপনারা কেমন আছেন?
তো আমাদেরকে, আমিও হয়তো আপনাদের সাথে এভাবে মিলিত হতে পারতাম না, এটা আমাদের সবার জন্য সৌভাগ্যবান।
লাগে উনি নিজের দিকে মালগুলো দিয়ে দেন, ওনার কাছে ওরা দিতে হয় না, এই জন্য ওনাকে অনেক ধন্যবাদ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।